ভোটের আগে ফায়দা লোটার জন্যেই এরা করছে।
হ্যাঁ, ভোটের আগে পরিবেশ, এখানকার আশেপাশের পরিবেশ একটা ভয়ের পরিবেশ তৈরি করার এটা চক্রান্ত। এভাবে করে আমাদের কোনো ফায়দা ওরা তুলতে পারবে না। এগুলো চারিপাশের একটা পরিবেশের একটা ভয় ভয় সন্ত্রস্ত পরিবেশ তৈরি করতে চাইছে বিরোধীরা।
আপনার নাম?
আমার নাম দিবাকর রায়।
থানাকে জানিয়েছে?
হ্যাঁ, কৃষ্ণগঞ্জ পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, ওনারা এখানে উপস্থিত আছেন।
বলছি ভোটের চব্বিশ ঘন্টা বাকি নেই, তার আগে এত বোম উদ্ধার, কি বলবেন? আচ্ছা,
এই একশো পঁচিশ নম্বর বুথে কৃষ্ণগঞ্জে কন্টিনিউ সন্ত্রাস চালানো হচ্ছে। এত সন্ত্রাসের পরেও মানুষকে যখন ঠেকাতে পারছে না, গতকাল রাত্রে প্রচুর সংখ্যক বোম আমার একজন নির্বাচিত প্রতিনিধির বাড়িতে রেখে গেছে। এই এলাকার মানুষ যাতে ভয় পায়, ভোট দিতে না পারে, তার জন্য চেষ্টা করেছে। এই সমস্ত চেষ্টা ওদের সব অকারণই হবে, কারণ এরা যত এরকম করছে মানুষ তত সংঘবদ্ধ হচ্ছে। আগামীকালকে ভোটের ব্যালটে তার প্রমাণ দেবে, ওরা বুঝতে পারবে যে ওরা কত বড় ভুল করছে, কারণ সন্ত্রাসবাদীদের কেউ মেনে নেয় না। তৃণমূলের হার মাত্রা এখানে সন্ত্রাস চালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুচরণ ঘোষ, কৃষ্ণগঞ্জ মণ্ডল টুয়ের সভাপতি।